সে আমার দুই সন্তানের বাবা। আমি তার সাথেই থাকতে চাই। আমার সংসাররা, আমার সন্তানরা বাবা হারা হোক, এটা আমি চাই না।
ঠিক আছে, কাটি।
আল্লাহ সহায় হোক আপনার।
আমি অনেক কষ্ট করে অনেক দূর, সবাই আমাকে বলে আপনি এত ধৈর্য ধরতে পারেন। আমার পাড়া প্রতিবেশী সবাই আমাকে প্রশ্ন করে আপনি এত ধৈর্য ধরতে পারেন কি করে, আমরা হলে পারতাম না। আমি আমার দুটো সন্তানের মুখের দিক তাকায় আমি সব কিছু স্যাক্রিফাইস করেছি, আর আজকে তারা আমাকে স্ত্রী হিসাবে পরিচয় দিতে অস্বীকার করে। আপনারা যাবেন আমার স্বামীর কাছে, আপনারা হয়তো প্রশ্ন করবেন, সে হয়তো ইনায় বিনায়। আপনাদের কাছে অনুরোধ, আমার গার্ড দারোয়ান আছে, আমার প্রতিবেশী আছে, আমার ফোন আছে, আপনারা চেক করে যায় যে আমি মানে তার সাথে বিয়ে হওয়ার থেকে আমি কোনো পরকীয়া বা কোনো পর পুরুষের সাথে কথা বলছি কিনা বা কোনো নোংরামি করছি কিনা কেউ বলতে পারবে কিনা। বলতেছে যে আপনার হাজব্যান্ড অন্য মেয়েকে নিয়ে অন্য বাসায় থাকে,
ভাই, হ্যালো, জি ভাই,
আচ্ছা,
তাকে সে সেটা জানে না। যখন এটা বলছে তখন আমার মনে এটা সন্দেহের উদয় হয়েছে এবং এই কথা বলে সে আমার হাজব্যান্ডকে অ্যাটাক করে।
আমি আসি, আরও সময় লাগবে, আপনি আসেন। গাড়ি
অ্যাটাক করলে আমার প্রতিবেশীর কাছে শুনে দেখেন সে চক্ষুষ সাক্ষী যে সে নিজে হাতে দেখেছে আমার হাজব্যান্ডের গলায় খামসা লেগেছে, গালে চরের দাগ ছিল, বুঝছেন, তাকে মানে ফিজিক্যালি হ্যাম্পার করা হয়েছিল।
ও টাকা নিয়ে আসছেন? আপনি আপনার বাসায় রাখেন, আমি আপনার বাসার থেকে নেব। আচ্ছা আচ্ছা।
এই ঘটনাটা কতদিন আগের ঘটনা? সর্বপ্রথম যে মেয়ে
3-4 মাস আগের ঘটনা, তার বেশি হবে না, 4-5 মাস আগে নাকি মা?
এর এই ভিতরে মানে প্রথম 4 মাস আগে আসে আপনার বাসায়, পরবর্তীতে আরো কয়বার আসছিল?
না, তার পরবর্তীতে আর কখনো আসেনি।
আপনার হাজবেন্ডকে আপনি জিজ্ঞেস করেছিলেন যে আসলে এই মেয়েটা তোমার বোন পরিচয় দিয়ে এসেছে, আসলে মেয়েটা কে, এমন তাকে কোন সময় জিজ্ঞেস করছেন?
না, পরবর্তীতে তাদের কথোপকথনে আমি শিওর হই যে সে তার বোন না।
আচ্ছা,
হ্যাঁ, ওই পরিস্থিতিতে।
এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর ভিতরে কোনো কথা হয়েছে কিনা?
কিরকম কথাবার্তা হয়েছিল? যে বলছেন যেহেতু কথাবার্তা বুঝতে পারছেন, কিরকম কথা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কথাবার্তা ছিল যে তিনি ওনাকে নাকি জানাননি, তিনি নাকি অন্য মেয়েকে নিয়ে অন্য বাসায় থাকেন, এই জাতীয় কথাবার্তা বলেছিল।
আচ্ছা ভাই বলেন।
আচ্ছা, এই যে ৮ বছর ধরে সংসার করেছেন, এখন যেহেতু ভাইরাল হয়ে গেছে বিষয়টা, এই কারণে কি আপনার হাসব্যান্ডের সাথে মানে যে ভুল, মানে সে তো বলতেছে যে সব মিথ্যা, এরকমই একটা হয়তো বলবে। সেক্ষেত্রে আপনি এর আগে যদি তার কাছে অত্যাচারের শিকার হয়ে থাকেন, কোনো আইনি ব্যবস্থা বা এরকম কোনো মেডিকেল সার্টিফিকেট এরকম আছে কিনা?
শোনেন, আইনি ব্যবস্থা নেইনি, কারণ আমি দুটো সন্তানের কথা চিন্তা করে সেভাবে যে যেহেতু আমার দুটো মেয়ে সন্তান আছে, থাক মানায় গুছায় নিয়ে সংসার করার চেষ্টা করি।
এখন আপনার হাসব্যান্ড যদি বলে যে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা বলতেছে আমার নামে।
কি আমার কাছে যে তিনি যে আমাকে শারীরিক টর্চার করেছেন সে ডকুমেন্টস তো আছে আমার কাছে, মেডিকেল ইনফরমেশন আছে।
এই দেখেন, আপনারা দেখেন, এই যে কালো দাগটা দেখেন, এই কালো দাগটা কিন্তু তার মারের দাগ।
কোনটা আপা একটু যদি বলেন।
এই যে সে আমার পায়ে যে এই যে জখম, জখমটা তার মায়ের দাগ।
আচ্ছা, এই তো প্রায় তো আপনাকে মারধর করতো, যেহেতু আপনার
এই যে চিরুনি দিয়ে দাগ আছে, এই দেখেন চিরুনি দিয়ে অনেক দাগ আছে।
এত অত্যাচার বা এত মারধর সহ্য করছেন আপনি, কি বলবো আসলে। তারপরও আপনি এই জিনিসটা যেহেতু সবাই পরিবার কিংবা আত্মীয়স্বজন নিয়ে বসেন নাই কেন?
আমি বাবা মাকে আসলে জিনিসটা জানিনি যে বাবা মা কষ্ট পাবেন। আর দ্বিতীয় কথা যে আমার প্রতিবেশীরা জানতেন, প্রতিবেশীরা সবই জানতেন, কিন্তু আমি তাদের বাবা মাকে জানাইছি, আমি তাদের বাবা মাকে বারবার ইনফর্ম করছি, আপনারা আমার কল রেকর্ড চেক করেও দেখতে পারেন। হ্যাঁ, যে আমি তাদেরকে বারবার জানাইছি, বারবার তাদের কাছে সাহায্য চেয়েছি, বাট ওনারা কোনোই আমাকে সাহায্য করেননি।
তার শ্বশুরের প্রতি কি আত্মবিশ্বাস ছিল কিনা যে আসলে এই জিনিসের সমাধান তারা করবে?
হ্যাঁ, আত্মবিশ্বাস ছিল।
আপনার হাজবেন্ডের ভাই বোনের সংখ্যা কেমন?
আমার হাজব্যান্ডরা দুই ভাই।
২ ভাই। এই যে আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা মানুষও কি আপনার পক্ষে কথা বলার নাই?
আপাতত মনে হচ্ছে নাই।
এর আগে কি তাদের সাথে কোনো ভালো আপনার সম্পর্ক ছিল?
হ্যাঁ, জিজ্ঞাসা করেন, আমার শাশুড়িকে আমি মানে 2 মাস তাকে নিজে ডাক্তারখানায় নিয়ে গেছি, ডাক্তারখানা থেকে নিয়ে আসছি, তাকে চিকিৎসা করাইছি, মানে চিকিৎসা যত কাজ আমি করছি, তা ইভেন আজকে সকালেও তাকে আমি 6টা বাজে ভাত রান্না করে দিয়ে নিজে সিএনজিতে উঠাই দিয়ে এসেছি।
এখন আপনি কি শঙ্কিত যে ওই মেয়েকে নিয়ে সংসার করবে, আপনাকে ছেড়ে দিবে, এমন কোনো শঙ্কিত বোধ করছেন কিনা?
হ্যাঁ, করছি, করছি, এই জন্যই তো আপনাদের কাছে হেল্প চাচ্ছি।
সর্বশেষ দেশবাসী পুরা সোশ্যাল মিডিয়া আলোচনা এখন আপনাকে নিয়ে এবং ওই মেয়েকে নিয়ে, আপনার স্বামীকে নিয়ে কি বলার আছে, কি বিচার চান?
আমি বিচার চাই তা আইনের কাছে, আমি বিচার চাই সামাজিক যত মহিলা পরিষদ আছে তাদের কাছে, যে তারা যেন আমাকে সাহায্য করেন এবং এই ধরনের যারা কালপ্রিট আছেন তাদের যেন সাজা হয় এবং তারা যেন এই ভুল থেকে বের হয়ে সুষ্ঠু সুন্দরভাবে সংসার করে।
এটা কি নারীকে বললেন না আপনি হাজবেন্ডকে বললেন?
এই কথাগুলো কেন বলবেন?
এটা আমি জনগণকেও বললাম, আমার স্বামীকেও বললাম।
স্বামী আসলে একটা মেয়ে নিয়ে আসছে, আসার পরে আসার সাথে সাথে তো আর এই ঘটনাগুলো ঘটে নাই, তাই না?
এবং ওই নারীর বিষয়ে লাস্ট কি বলবেন?
ওই নারীর বিষয়ে বলবো, এরকম মহিলা যেন ঘরে ঘরে মানে কারো সংসার
সেগুলো জিজ্ঞেস করবেন না?
জীবনে বড় বলে চ্যানেল।
মানে ইনভলভ না হয় এবং কারো সংসারকে যেন এরকম মিডিয়ার সামনে বেইজ্জতি হতে না হয়।
আরে ভাই ঠিক আছে, এটাকে আপনি প্রশ্ন করবেন না? আপনি আসার সাথে।